দে আগে খাড়া করাইতে পারে, দাদা খেলা খাড়া করাইতে পারে, আগে খাড়া করাইতে হবে, খাড়া করতে হবে।
এই এই মুস্তাকিম
মুস্তাকিম, মুস্তাকিম বিল্লাহ, ভেরি গুড।
কুব্বা
দেখা যাক আগে ঢুকাইতে পারে, খাড়া করতে হবে বোতল, ইহি বোতল খাড়া করতে হবে,
লালা টান
বোতল খাড়া করতে হবে, বোতল খাড়া করতে হবে, বোতল খাড়া করতে হবে। বোতল দুজন ডিসকোয়ালিফাই। নেক্সট আসো,
একজন ডিসকালিফাই। বিল্লা রে বিল্লা রে বিল্লা রে, এই লালা টান
বোতল খাড়া করাইতে হবে। মুস্তাকিম বিল্লাহ, আহা পারে নাই রে,
নেক্সট
টাইম শেষ। নেক্সট
নেক্সট
খাড়া করতে হবে, না না,
দিয়ে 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 না।
খাড়া করতে হবে, খাড়া করতে হবে।
মাকড়
একজন হয়ে গেছে, আরেকজন রয়ে গেছে। দাদা
এটুকু দিও না, দে দে চল
রবুল আর আলিয়াম যে জিতবে গরমের মাঝে হাফ লিটার ঠান্ডা,
টাইম শেষ। নেক্সট
শেষ না দিয়ালা হারাইতে হবে না।
এক লিটার ঠান্ডা টাক টাক করে
দেখে এখানে যে হারাইতে পারবে এক লিটার সেভেন আপ।
ছোটদের হেরে যাচ্ছে, হেরে যাচ্ছে।
খাড়া করতে হবে, খাড়া করতে হবে, খাড়া করতে হবে। শুভেল
মুস্তাকিন বিল্লাহ আমি তোর গিল্লা, যে
যে জিততে পারে পুরস্কার আছে। দেখা যাক,
মুস্তাকিম বিল্লাহ খাইমু গিল্লা।
জিতবে তার মাঝে হাফ লিটার ঠান্ডা। মুস্তাকিন বিল্লাহ, মুস্তাকিন বিল্লাহ, মুস্তাকিন বিল্লাহ, মুস্তাকিন বিল্লাহ।
দেখা যাক মুস্তাকিম বিল্লাহ খাড়া করেছে। মুস্তাকিম বিল্লাহ, ভেরি গুড। যে ওই জিতবে আজকে একশো টাকা পুরস্কার। দেখা যাক খেলা জিততে পারে আজকে একশো টাকা পুরস্কার।
একশো টাকা বাবলু নিয়ে নেবে।
ভেরি গুড, একশো টাকা পেয়ে গেছে। দেখা যাক, ইয়ে বোতল খাড়া করে দেবে। ভেরি গুড, একশো টাকা পাইবে যে জিততে পারে।